Hello, welcome back to our new vlog. আবার ব্যাক টু আইবুড়ো ভাত ব্লগ। এটা একটা খুব ছোট্ট ব্লগ হতে চলেছে, মানে মিনি ব্লগই তোমরা বলতে পারো, মিনি ব্লগের একটু এক্সটেনশন ম্যাক্সিমাম। আজকের আইবুড়ো ভাত আয়োজন করেছিল আমার অফিসের কলিগরা, আমার টিমের সবাই। তো এখানে সবাই আছে, এক এক করে পরিচয় করাচ্ছি। আমাকে এখানে গিফট দেওয়া হচ্ছে, তো দিচ্ছে দেবস্মিতা, আর এইদিকে দেবলীনা, পৌলমী, স্নেহা, পল্লবী, আর প্রবাবলি অরুণিমার কাছে ক্যামেরা, তাই জন্য অরুণিমাকে দেখা যাচ্ছে না। এখানে ওরা যে গিফটটা দিয়েছে সেটা একবার জাস্ট খুলে দেখ দেখছিলাম আমরা সবাই মিলে। তো খুব সুন্দর একটা সালোয়ার কামিজ দিয়েছে। প্রথমেই যেটা চোখ গেছে সেটা হলো এর ওড়নাটা, এত সুন্দর কালারটা। তারপর এই প্যান্টটা দেখছি, প্যান্টটা দেখে মনে হলো ঠিকই আছে, কিন্তু যখন জামাটা দেখলাম, মানে কুর্তিটা দেখলাম, তখন মনে হলো যে সাইজটা নিয়ে একটু ডাউট হলো। ভাবলাম হবে কি হবে না, সেই জন্য একটুখানি এদিক ওদিক করছিলাম। তারপর মনে হলো যে ঠিক আছে, ডাউট ক্লিয়ার করার জন্য বেস্ট হচ্ছে পরে নেওয়া। তো আমি যাই একটু জামাটা চেঞ্জ করে নিই, ততক্ষণ তোমরা মেনুটা দেখতে থাকো ওরা কী কী অ্যারেঞ্জমেন্ট করেছিল।
তো ফার্স্ট তোমার জন্য রয়েছে লুচি ভাজা, আলুর দম, এখানে বাঙালির প্রিয় শুক্তো, ডাল, ছানার ডালনা, মাংস, এখানে পাতুরি, আবার ভাজা, লেবু, লঙ্কা, ভাত, চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই, ঘোল আছে আর জল।
দেখেই নিলে তোমরা ওরা কী কী অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর একটা গ্লিমস দেখে নাও, এত কিছু অ্যারেঞ্জ করেছিল। চলো এবার খাই। আর ওদের সবাইকে অনেক অনেক thank you আর অনেক ভালোবাসা। চলো দেখা হবে নেক্সট ব্লগে, আজকের জন্য টাটা।